সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই যে ছোট্ট একটি ভিডিও ক্লিপ শুনলেন, এই হুজুর কতটা কোরআনের শত্রু এবং কতটা ইতিহাসের একজন স্বঘোষিত নবী দাবিদারের পক্ষপাতিত্ব করতে যেয়ে তাকে প্রমোট করে চলেছে, আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু হয়ে জাতিকে পথভ্রষ্ট করে চলেছে। এটি আপনাদের বুঝতে হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু আমি কোরআনের যে কয়েকটি আয়াত সামনে রাখব, দয়া করে আপনারা কোরআন খুলে দেখে নেবেন এবং মিলিয়ে নেবেন। আর সুন্দর একটি অনুবাদ যদি আপনারা ডাউনলোড করে নিতে চান, সেটি পাবেন অনলাইনে quranrt.org, এর সাথে কোরআন আরটি। এখন quranrt.org এবং কোরআন আরটি অ্যাপ থেকে আপনারা নিতে পারবেন। এই কোরআনের যখন আমরা 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। তোমরা সবাই আজকের 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন, জেনে রাখো, লাভ হিসেবে যা কিছু তোমাদের হাতে আসবে তার 5 ভাগের 1 ভাগ তোমরা দিয়ে দিবে। তাহলে বোঝা গেল আপনি যখন যে লাভটা পাবেন তার 5 ভাগের 1 ভাগ আপনাকে দিয়ে দিতে হবে। এরপর আমরা যখন 59 নম্বর সূরা আল হাশরের 6 এবং 7 আয়াত দুটি দেখব, সেখানে বিশেষভাবে মাল বন্টনের জন্য রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আর এই হুজুর বলছে, মা আতাকুমুর রসুলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এর অর্থ তিনি বলছেন যে রাসূল হাদিস দিলে সেই হাদিস নিতে হবে। তো রাসূল তো হাদিস দেননি, হাদিস দিয়েছে উজবেকিস্তানের বুখারি, খোরাসানের কি বলে লেখকেরা, কুলাইনের মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি। তো হাদিস দিছে মানুষ, সেই হাদিসগুলি রাসূলের হয় কি করে?
রবীন্দ্রনাথ যদি একটি বই লেখে, সেই বইটি তো নজরুলের নামে চালিয়ে দেওয়া যাবে না। নজরুল যদি লেখে তাহলে রবীন্দ্রনাথের নামে চালানো যাবে না। বুখারি যে বই লিখেছে সেটি বুখারির বই, তার সাথে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কোনো সম্পর্কই নেই। তো আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দুটিতে বলে দিচ্ছেন যে সম্পদ যেন বিত্তশালীদের মুঠোয় আবদ্ধ হয়ে না থাকে। কিন্তু এই উলামায়ে কুফফারদের একটি অংশ বাংলাদেশের 118 জন প্লাস রয়েছে, যারা 18 কোটি মানুষকে কোরআনচ্যুত করে ছেড়ে দিচ্ছে তাদের মগজ ধুলাই করে বিভিন্নভাবে। এই উলামা সমাজ আমাদের দেশে রেওয়ায়াত এবং হাদিসকে ইস্টাবলিশ করতে যেয়ে তারা সদা সর্বদা লেগে আছে যে কোনোভাবে তারা যেন এই দেশের মানুষকে কোরআনের ধারে কাছে না আসতে দেয়। 6 নম্বর সূরা আল আনআমের 141 আয়াতে আল্লাহ বলছেন, ফসল কাটার দিনে আপনাকে এই লাভের 5 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। আপনার কাছে 100 মণ ধান আসলে 20 মণ দিতে হবে, আর 100 টাকা আসলে 20 টাকা দিতে হবে। 100 ঘন্টা বেঁচে থাকলে 20 ঘন্টা সময়ের জাকাত দিতে হবে, খুমুস দিতে হবে। এগুলির ডিটেলস আল্লাহ বলে দিয়েছেন। এখন যদি আপনারা মনে করেন যে আমাদেরকে রব্বানি বিধান থেকে দূরে সরে রেওয়ায়াতের দিকে যেতে হবে, তো আল্লাহ নিষেধ করেছেন। আর এই সমস্ত এই উলামায়ে কুফফার সমাজ যারা আমাদের দেশে আস্ত এক একটি বেয়াদব, এরা না জানে কোরআন আর না জানে এরা এদের ধর্মের কি বলে রসম রেওয়াজ, সামান্য কিছু শিখে টু পাইস ইনকাম করেই চলেছে। এরা সবাই হচ্ছে মূলত ইসলামের শত্রু, এদের থেকে দূরে থাকতে হবে।